আসসালামু আলাইকুম, স্বাগত মা এগ্রো ফার্মে ভিউয়ার্স। আজ আমরা যাচ্ছি বিশাল বড় গরুর বাজারে, যেখানে সব ধরনের গবাদি পশু অর্থাৎ ছাগল, গরু, মহিষ ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে রাস্তার দুই পাশে লসিমন বা বটবডি রাখা হয়েছে। এই গাড়ির সাহায্যে গবাদি পশুগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নেওয়া হয় বা যাতায়াত করা হয়ে থাকে। এখানে প্রচুর গাড়ি অর্থাৎ বিশাল বড় বাজার হওয়ায় বিভিন্ন প্রান্ত থেকে এখানে গবাদি পশুগুলো আনা হয়ে থাকে এবং কি বেশি পরিমাণে ক্রয় বিক্রয় হয়ে থাকে। বাজারের সময় এই রাস্তায় প্রচুর জ্যাম পড়ে বেশি যানবাহন হওয়ার ফলে, তো তার জন্য বাজার কমিটি ভলেন্টিয়ারের মাধ্যমে পরিচালনা করে থাকে তাদের কাঙ্ক্ষিত মানের বাজারটি। এই হচ্ছে সেই বাজারের চিত্র। এই বাজারের লোকেশন হচ্ছে শেরপুর জেলা নকলা উপজেলা নকলা বাইপাস এলাকায় অবস্থিত। তো বাজারে প্রচুর মানুষের সমাগম, তার সাথে প্রচুর পরিমাণে গবাদি পশু এসেছে। অনেকে বাজারে হাঁটা বা চলাচল করছে, আবার অনেকে তাদের গবাদি পশু রশি হাতে দাঁড়িয়ে আছে তার মূল্যবান পশুটি বিক্রয় করার জন্য। এদিকে ব্যাপারীগণ পশু ক্রয় করার জন্য কথা বলতেছে, তাদের মধ্যে দর কষাকষিও হচ্ছে। ক্রেতা বিক্রেতা দুইজনের মধ্যে দর কষাকষির ফলে একটি নির্দিষ্ট দামের মাধ্যমে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এদিকে বাজারের সাইডে বেচাকেনা হচ্ছে ভাজা খাবার, যার মধ্যে রয়েছে গুলগুলি, জিলাপি, পেঁয়াজু। তো এগুলো মোটামুটি টেস্ট আছে, চাইলে আপনিও ট্রাই করতে পারেন। এদিকে একজন বিক্রেতা গাড়ি থেকে গবাদি পশুগুলো নামিয়ে বাজারে তোলার চেষ্টা করতেছে। এখানে একটি গরু লাফ দিতে গিয়ে পড়ে যায়, অপর গরুটি রশি বাঁধন খোলা হচ্ছে গাড়ি থেকে নামানোর জন্য। তো এই গরুটি নেমে পড়লো খুব সুন্দরভাবে লাফ দিয়ে। বাজারে এই প্রান্তে শুধু ফ্রিজিয়ান বা ক্রস জাতের গবাদি পশুগুলো রাখা হয়েছে। এখানে অনেকে গরুগুলো চারপাশ খুব সুন্দর করে দেখতেছে, অনেকেই শিং, অনেকেই গায়ের চামড়া টান দিয়ে দেখতেছে। যার যেমন অভিজ্ঞতা আছে সে তার মতন করে দেখছে। আর গরুটির দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা। দেখতে খুব সুন্দর কালারের গরু। তার পাশেরটা দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। ব্যাপারীগণ গরু ক্রয় করার পর বিক্রেতাগণকে টাকা হিসাব করে দিচ্ছেন। বাজারে এই পর্যায়ে শুধু দেশি জাতের গরু আনা হয়েছে, যার মধ্যে রয়েছে লাল কালারের বেশি গরু। গরুগুলো গ্রামগঞ্জ থেকে আনা হয়েছে। এগুলো দীর্ঘ সময় পালন করার জন্য গরুগুলো ক্রয় করবেন। এগুলো দেশি জাতের হওয়ার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এদিকে রাখা হয়েছে হাড্ডি গরু বা বাছুর গরু। দেখা যাচ্ছে তাদের শরীরে প্রচুর হাড্ডি। দূর দূরান্ত থেকে আসা ব্যাপারীগণ গরু ক্রয় করার পর তাদের সবগুলো গরুকে এক জায়গায় রাখে ও গরুর গায়ে তারা একটি রঙের মাধ্যমে চিহ্ন ব্যবহার করে থাকে, যেন সহজে ক্রয়কৃত গরু চিনতে পারে। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।